এই বয়সে এসে এইভাবে স্বভাব খারাপ হবে আমি ভাবতে পারিনি।
হ্যাঁ, আমি সেটাই।
হ্যালো, আমি সৌমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এর মধ্যে দিয়েছি শিম, তারপর গাজর, আলু দিইনি, আর দিয়েছি ফুলকপি, আর করছি গোবিন্দভোগ চাল মুগের ডাল দিয়ে। শীতে একবারও খিচুড়ি খাওয়া হয়নি, অনেক দিন আগে খেয়েছি, তা ভাবলাম আজকে আবার করি। চলো এটা এখন আর একটু হবে, ততক্ষণে এর সাথে করব বেগুন ভাজা খিচুড়ির সাথে, সেটা কেটে নিই। আজকে ভালো রোদ দিয়েছে, মাথাটার অবস্থা দেখো, এত সুন্দর রোদ দিয়েছে, এর জন্য আমি আজকে মাথায় শ্যাম্পু করলাম। সপ্তাহে দুদিন তোমার শ্যাম্পু করা হয়, আর সেখানে 7 দিন পর আর কি, এক সপ্তাহ পর আজকে শ্যাম্পু করলাম, কত দিন পর। এত ঠান্ডায় আমি শ্যাম্পু করতে পারছি না, সব আমার এলোমেলো হয়ে গেছে ঠান্ডাতে। ঠান্ডাটা গেলে পরে বাঁচি। আর করব বেগুন ভাজা, খিচুড়ি এদিকে হচ্ছে, বেগুন ভাজা করব, বেগুনটা কাটবো। তার আগে এর মধ্যে লঙ্কা দিইনি, লঙ্কাটা দিতে ভুলে গেছি, সেটা দিয়ে দিই। মাথা আঁচড়াইনি বলে কেমন লাগছে দেখো, মাথা আঁচড়া হয়নি কারণ এখনও পর্যন্ত সময় পাইনি। ভাবলাম খিচুড়িটা বসিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে আজকে উঠতে, তার জন্য ভাবলাম খিচুড়িটা বসিয়ে নিই, এটা হতে থাকুক, ততক্ষণে বেগুনটা কেটে তারপর যাবো মাথা আঁচড়াতে। একটাই বেগুন ভাজবো, তাই একটাই বেগুন কাটলাম। ভেবেছিলাম দুটো ভাজবো, ভাবলাম না থাক, একটাই ভাজি, যদি লাগে আবার রাত্রিবেলায় ভেজে নেওয়া যাবে। রান্নাঘরের এখানে বাসনপত্রে পুরো ভর্তি ছিল, সেগুলো সব গুছিয়ে রাখলাম। এখন কাউন্টারটা পুরো ফাঁকা, দেখে একটু শান্তি লাগছে বাবা। এই জায়গাটা পুরো ভর্তি ছিল বাসনে, আর বাসনের র্যাক ছিল পুরো খালি, এত বাসন জমেছিল। তা সব কিছু পরিষ্কার করে নিলাম। আর সোমবার দেবো খিচুড়িটা, তার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর এটা ময়লাটা ফেলবো।
খিচুড়ি একদম আমার রেডি। এখন এর মধ্যে দেবো ঘি। খাওয়ার সময় আর ঘি দিই না, একবারে আমার খিচুড়ি হয়ে গেলে তখনই ঘি দিয়ে দিই, ব্যাস। আর এর মধ্যে না আজকে ধনে পাতা দেবো না, কারণ ধনে পাতা দিলে ভালো লাগবে না, গোবিন্দভোগ চালের গন্ধটাই চলে যাবে। ঘরে মূলোও ছিল, মূলোও দিলাম না, ওই গন্ধটা চলে যাবে বলে। আর জানো তো, মা সেই ছোটোবেলাতে করতো, ওরকম আমি কোনোদিনও এখনও পর্যন্ত করতে পারিনি। চেষ্টা করেছি অনেকবার, কিন্তু কোনোদিনও এখনও পর্যন্ত করে উঠতে পারিনি। সে মা না এই গোবিন্দভোগের চাল না, ঘরে যে সেদ্ধ চাল খাওয়া হয় সেই চাল দিয়ে খিচুড়ি রান্না করতো, ছোটোবেলার কথা বলছি। আর সেই খিচুড়ি রান্না করতো যে তাতে এত স্বাদ, আর তাতেই মূলো, ধনেপাতা সমস্ত রকম সবজি দিয়ে রান্না করতো, বীভৎস টেস্ট হতো তার। এরকম ঘিটি দিত না, তারপরেও কেন কি জানি এত টেস্ট হতো। আর গোবিন্দভোগ চালের খিচুড়িটাই আমি ভালো করতে পারি, ওই চালের খিচুড়িটা আমি ভালো করতে পারি না, এর জন্য ওটা করিও না। আর গোবিন্দভোগ চালে জানো তো ওই তোমার গরম মশলা কিংবা ধনে পাতা, মূলো এইগুলো দিলে এর যে আসল গন্ধটা সেটাই চলে যায়, এর জন্য আমি ওগুলো কিছু দিই না। ব্যাস আমার একদম রেডি। এখন ভাজবো গরম গরম বেগুন ভাজা, তারপর হলো খাবো। চলো, বেগুন ভাজার জন্য এখানে কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি। এটা যেহেতু ঘি দিয়েছি তাই এখানে একটু চাপা দিয়ে রেখে দিই। রেডি, রান্না রেডি। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও এক মিনিট। কি এনেছি দেখো। বলেছিলাম না এর আগের দিনকে যে আর থালাতে খাবো না, পাতাতে খাবো। পাতা নিয়ে এসেছি, আজকে থেকে পাতাতে খাবো। কাদের এত শীত পছন্দ জানি না ভাই, তবে আমার একদম শীত পছন্দ না। শীতটা বিদায় নিলে আমি বাঁচি, কিন্তু এত ঠান্ডা পড়েছে আমি আর বাসন মাজতে পারছি না। এবার তোমরা অনেকেই বলতে পারো আমি কুড়ে শীত কাতুরে, হ্যাঁ আমি সেটাই, আমি শীত কাতুরে প্রচণ্ড, আমি কুড়ে প্রচণ্ড, আমি এই ঠান্ডার মধ্যে জল ঘেটে ঘেটে বাসন এত মাজতে পারছি না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, তার জন্য এই ব্যবস্থা। আর আমার মতো যারা আছে তারাও এই ব্যবস্থাই করো। আজকে তাই পাতাতে খাবো।
আর গ্লাস না, সেই জন্মদিনে, রায়ের জন্মদিন না আমার জন্মদিন, যাই হোক একটা জন্মদিনে গ্লাস আনা হয়েছিল, সেই গ্লাসগুলো পড়েই রয়েছে। ওই দেখো, তা গ্লাসে তার জল খাওয়া হয় না, বোতলেই খাওয়া হয়। তা ওই বোতলেই জল খাওয়া। আর হলো এমনি টুকটাক বাসন মাজতেই হবে, কিন্তু এই যে বারবার যে খাওয়া, চার বেলা যে খাওয়া, সেই খাওয়াগুলো সব এটার মধ্যে হবে আর ডাস্টবিনে ফেলা হবে। এর জন্য এইটা। আমার মতো যারা যারা আছে তারাও এই ব্যবস্থা করো। যাদের ঠান্ডা খুব ভালো লাগে তারা বাদে, আর যাদের ঠান্ডা পছন্দ না, জল ঘাটা পছন্দ না তারা। বাইরেটা আজকে খুব সুন্দর রোদ উঠেছে, ভাবছি ছাদে যাব, দেখি খেয়ে দিয়ে ছাদে যাই কিনা। খুব সুন্দর রোদ উঠেছে দেখো, দেখেছে? কিছু মেলা টেলা আছে, জামা কাপড় তো মেলা থাকবেই তাই না? জামা কাপড় তো আর না মেলে থাকা যাবে না। কি সুন্দর রোদ উঠেছে গো আজকে। হালকা রোদ উঠলে না আমাদের এখানে খুব একটা বেশি তাপ লাগে না হালকা রোদে। আর আজকে জানো তো হাওয়াটাও নেই, আর রোদটাও উঠেছে সুন্দর। ভাবছি ছাদে যাবো, বেগুন ভাজাটা হয়ে গেলেই ছাদে যাব। আমার মায়েরা সব, মা দিদি ওরা সব দেখছি রোদ তাপাচ্ছে, তারপরে আগুন পোহাচ্ছে। আমাদের তো আর কিছুই হচ্ছে না, এই চার দেওয়ালের মধ্যে বসে বসে রয়েছি। আর এইবার প্রথম কোথাও ঘুরতে যাইনি, যাও ভেবেছিলাম একটু যাব, তাও এই ঠান্ডার জন্য আমার একটুও বেরোতে ইচ্ছা করেনি, তাই আর যাইনি। চলো এখন ছাদ দিয়ে ঘুরে আসবো বেগুন ভাজাটা হলে। কোথাও যাইনি তাই কী হয়েছে, ছাদ দিয়ে ঘুরে আসি। জামা কাপড় ধোয়া বন্ধ নেই, আজকেও অনেকগুলো ধোয়া কাচা হয়েছে। প্লেটে বেগুন ভাজা নিয়ে নিয়েছি, আজকে পুরো মনে হবে কি যেন পুজো বাড়িতে খাচ্ছি, তাই না বলো? আর এই হলো খিচুড়ি। উফ, যা সুন্দর গন্ধ বেরিয়েছে গো, কি বলি তোমাদের। গরম গরম খিচুড়ি, সাথে বেগুন ভাজা, দারুণ ব্যাপার। রাইকে দেব লেবু, আমি লেবু নেব না, আমার লেবু খেতে ভালো লাগে না, লেবু তাই নেব না। তবে খিচুড়ির সাথে লেবু ভালো লাগে, কিন্তু এই খিচুড়িটার সাথে ঠিক আমার লেবু জমে না। ফুলকপিগুলো যেন গলে গেছে, কত পরে দিলাম তারপরেও। উফ, কি সুন্দর গন্ধ গো, এরকম শীত, তার মধ্যে একটু খিচুড়ি বেগুন ভাজা, উফ দারুণ জমে গেল। চলো এবারে খাবারটা খেয়ে নিই, কেমন হয়েছে দেখো। দাঁড়া, এইমাত্র খেয়ে উঠলাম আর ছাদে এখন যাচ্ছি, কিন্তু ছাদের গেট খোলা, মনে হচ্ছে ছাদে কেউ আছে। আর দেখো একটুখানি কাজল, একটু লিপস্টিক লাগিয়েছি যে একটু রিলস করবো। এই ঠান্ডায় আমি রিলস করতে একদম পাচ্ছি না, তাই ভাবলাম আজকে একটু হাওয়াটা কম আছে, ওপরে গিয়ে একটু রিলস বানাবো। কিন্তু মনে হচ্ছে ছাদে লোক আছে, বলো বোঝো কাণ্ড।
হাওয়া আছে, চলো দেখি করতে পারবো কিনা জানি না। এই দেখো হাতে বোতল, চিরুনি সব নিয়ে এসেছি। ওই পাশের ছাদে দুটো ছাদ তো, ও পাশের ছাদে তোমার দুটো লোক বসে ল্যাপটপে কাজ করছে, তাই আমরা এই পাশের ছাদে এলাম।
লাইট চলে যাবে, আগে করে নাও।
চলো আগে কটা রিলস বানিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
আর আমি ঠান্ডায় তো জমেই যাবো।
আর দেখো অনেক দিন পর ছাদে আসলাম, বেশ ভাল লাগছে চারিদিকটা। আজকে অনেকেই ছাদে উঠেছে, অত ঠান্ডা নেই রাই, অতটা হাওয়া নেই যতটা তোর লাগছে। আমাদের রায়ের ঠান্ডা লাগবে না কেন? দেখো যত ঠান্ডার গায়ে পায়েও ঠান্ডা লাগে না।
গায়ে ঠান্ডা দিচ্ছে।
তা কেন প্যান্ট পরে আসিসনি ফুল?
আমি ল্যাংটা
চলো পরে কথা বলছি, আগে একটু রিলস করে নিই। চলো এবারে নিচে যাই। সূর্য দেখেছে অস্ত যাচ্ছে সূর্য, আর ঠান্ডা লাগছে, প্রচণ্ড হাওয়া লাগছে। আর দেখো ছাদে কত সুন্দর গাছ, কতদিন যে ছাদে আসি না, কত সুন্দর ফুল ফুটে রয়েছে, এখানেও লাগিয়েছে। আর সূর্য এখন চলে যাচ্ছে বাড়িতে, সূর্যেরও এখন ঠান্ডা লেগে গেছে, বাড়িতে চলে যাচ্ছে, আর আমরা এখন ঘরে চলে যাচ্ছি।
বাড়িতে পোটলা পুটলি।
প্রচণ্ড ঠান্ডা লাগছে ছাদে, এই কারণে। অনেক দিন পর ছাদে আসলাম, অনেক দিন পর। চলো এবার ঘরে যাই। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কোথায় যেন ফাংশন হচ্ছে, গানটা হচ্ছে। আর জানো আমার স্বভাবটা খুব বাজে হয়ে গেছে, খুব। এই বয়সে এসে এইভাবে স্বভাব খারাপ হবে আমি ভাবতে পারিনি, কিন্তু কি করব, হয়ে গেছে, করার কিছু নেই। সন্ধেবেলা হলেই এখন জানো তো প্রত্যেক দিন মনে হয় কি একটু দুধ চা খাই। প্রত্যেক দিন যেখানে আমার চা খেতে ইচ্ছা করলে আমি একটুখানি লাল চা খেতাম, সেখানে এখন দুধ চা খেতে ইচ্ছা করছে, তাও আর প্রতিদিন। কি পরিমাণে স্বভাবটা বাজে হয়েছে চিন্তা করো। কি আর করবো, অগত্যা খাই এখন। আর জানি না এটা গরমকালে হবে কি না, কারণ গরমকালে আমার একদম চা খেতে ভালো লাগে না। গরমকালে চা খেলে মনে হয় যেন আরও গরম লাগে, তা শীত বলেই মনে হচ্ছে এরকম নাকি তা জানি না। একদিনকে রাই বলেছে দুধ চা করতে, তাই এলাচ আদা টাদা দিয়ে দুধ চা করেছিলাম। ওই যে ওই দিন খেয়ে লোভ পেয়েছি, ব্যাস এখন প্রত্যেক দিন দুধ চা খেতে ইচ্ছা করছে। আর আজকে তো রাই বাড়ি নেই, রাই তো ওর মতো চলে গেছে পড়াতে, আসবে সেই রাত্রিবেলায়। একার জন্য দুধ চা করছি, একার জন্য, ভাবতে পারো, যেখানে একার জন্য আমি কিচ্ছু করি না, সেখানে একার জন্য দুধ চা করছি। এই দেখো, এই দেখো দুধ চাটা আমার হয়ে গেছে, কিন্তু দুধ চা অনেকক্ষণ আগেই বসিয়েছিলাম। কোথাও ফাংশন হচ্ছে বলে এই গানগুলো হচ্ছে, তা যেখানে এই গানগুলো হচ্ছে ভূমি ব্যান্ডের গান, তা আমাদের এখানেও আসবে, আমাদের পাড়াতে আসবে।
কত তারিখ যেন বললো খেয়াল নেই, এই সামনাসামনি, বেশি আর দেরি নেই, এই শীতেই হয়। আগের বার যেন দুর্নিবার এসেছিলো, দুর্নিবারকে তো নিশ্চয়ই চেনো, গান গায়, ভীষণ সুন্দর গান গায়, আর আমার তো ভীষণ ভালো লাগে। আর ও আসবে আমি জানতামও না, গেছি দেখতে ফাংশান, পাড়ার ফাংশান গেছি দেখতে, যাওয়ার পর দেখি অ্যানাউন্স করছে দুর্নিবার আসবে, আর একটু পরে আপনারা অপেক্ষা করুন, এতক্ষণ অপেক্ষা করেছেন, আপনাদের অপেক্ষার অবসান আর কিছুক্ষণ পরে ঘটবে, এরকম অ্যানাউন্স করছে যখন, ও বাবা, আমি তো ভাবছি যে আমি না চাইতেই বলে না আকাশের চাঁদ পেয়ে যাওয়া, সেরকম না চাইতেই আকাশের চাঁদ পেয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল আমার, এত ভালো লাগছিল। তা এবারও আসবে অনেকেই, তা আমার পছন্দের বলতে আমার সেই ফেভারিট ওরকম কেউ না, ভালো ভালো লোকই আসবে। তা এবারে যখন যাব তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব, তোমরা তা দেখতে পাবে যে কারা এসছে না এসছে। চলো আজকের ভিডিওটা না মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে, যাই হোক কষ্ট করে একটু দেখে নিও। আর আমার চাটা এই যে হয়ে গেছে, এখন চাটা ছেঁকে খাবো। চলো টাটা আজকের মতো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।